ভোটের আগে কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রাস্তা তৈরি করবে রাজ্য সরকার। বৃহস্পতিবার কৃষ্ণনগর থেকে সেই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী। এই উপলক্ষে দিন তুফানগঞ্জ পুরসভার বিয়াল্লিশটি রাস্তার কাজের সূচনা হলো। পুরসভার সম্মুখে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। চেয়ারপারসন বলেন, রাস্তাগুলো নির্মাণ করতে ব্যয় হবে দুই কোটি সাতাত্তর লক্ষ টাকা। খুব শীঘ্রই সেই কাজ শুরু হতে পারে বলেও জানান তিনি।
তুফানগঞ্জ সাব ডিভিশনে, না সাব ডিভিশন নয়, শহরে এই পথশ্রীর কাজ আজকে থেকে শুরু হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কথা ভেবে এই প্রকল্পটি এতদিন চলছিল গ্রামে, এখন তুফানগঞ্জ মানে প্রত্যেকটা শহরে তিনি চালু করলেন যে যেগুলো রাস্তায় এখনো হয়নি, এখনো ভাঙাচোরা আছে, সেগুলো রিপেয়ারিং, কোনো কোনো রাস্তা নতুন করে তৈরি এবং কোনো কোনো যেগুলো বিটুমিনাস রাস্তা সেগুলোকে ঠিকঠাকভাবে রিপেয়ারিং। এই যে প্রকল্প নিয়েছেন তাতে আমাদের তুফানগঞ্জ শহরে মোট বিয়াল্লিশটি রাস্তা রয়েছে। কোনোটা বিটুমিনাস, কোনোটা সিসি, কোনোটা হয়তো পেপার ব্লক দিয়ে তৈরি হবে, কোনোটা সিসি রোড হিসেবে তৈরি হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে তিনি গ্রাম এরিয়ার কথা চিন্তা ভাবনা করার পরেও উনি তিনি শহরের কথাও চিন্তা করেছেন, যার ফলে আজকে আমাদের এটা তৈরি হবে। প্রকল্পটি আমাদের কাছে এসেছে। আজকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন কৃষ্ণনগর পৌরসভা থেকে এবং সেটা আমরা সারা রাজ্য জুড়ে, তার জন্য আজকে আমরা এই রাস্তা পথশ্রী প্রকল্প আমরাও চালু করলাম।
কত টাকা ব্যয়ে রাস্তাগুলো সারবে?
মোট তো দু হাজারটি কুড়ি হাজার রাস্তা হবে, তার মধ্যে আমাদের তুফানগঞ্জের জন্য রয়েছে দু কোটি সামথিং টাকা, সেটা আমি দেখব কত টাকা। তবে আমাদের রাস্তাগুলো তৈরি করা শুরু হবে এখন থেকে।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে, কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I এফজেড এস ডিলাক্স এবং এফজেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এসআর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one. আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.